আলোচনার প্রারম্ভে শুরু আমরা তরিকত বিষয় নিয়ে আলোচনা করব। তরিকত আসলে আমরা কিভাবে বুঝবো, কিভাবে জানবো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ইঙ্গিত করে দিয়েছে। সত্যকে বোঝার জন্য, সত্যকে জানার জন্য, সত্য পথে থাকার জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মায়া করে, দয়া করে আসার জন্য তৌফিক দান করে দিয়েছেন। আমরা সেই বিষয়ের হকের অনুসন্ধিৎসের ভূমিকার নিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে লাখো কোটি দরুদ ও সালাম সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গোটা কোরআন শরীফটা সূরাত আল ফাতিহার মধ্যে নিহিত করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
গোটা কোরআন শরীফ সূরা ফাতিহার মধ্যে নিহিত আছে।
ফাতিহা।
এই জন্য সূরাত আল ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়।
সুবহানাল্লাহ।
আমরা এখান থেকে জানতে পারব সমস্ত বিষয়, সমস্ত কিছু। তার মধ্যে থেকে আমরা তরিকতের বিষয়টা বেছে নিব। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তাহার জন্য যিনি একক ছত্র ইবাদতের মালিক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, আমরা যদি স্বীকার না করি, না মানি, তা আল্লাহ বলছে উপায় নেই। কেন? রব্বুল আলামিন।
আলামিন।
যদি তুমি প্রশংসা অস্বীকার করো, তাহলে আরেকটা রব বের করো, আরেকটা আলম বের করো। আলম শব্দের অর্থ চিহ্ন। আলামিন বহু বচন, আলম হলো এক বচন। এটা মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা কোরআন শরীফে পরিচয় দিয়েছে বেশিরভাগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রব নামে পরিচয় দিয়েছিল, রব নামে। ফখরুদ্দিন রাজি বলেছেন, রব শব্দের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারুফতের খনি রেখে দিয়েছে।
সুবহানাল্লাহ।
কোনো ব্যক্তি যদি এটা ঢুকতে চায় ঢুকতে পারবে, কিন্তু বের হতে পারবে না। এত কঠিন একটা বিষয় এখানে। রব মানে, রব মানে যদি কোনো ব্যক্তি বলে প্রভু, এটা কখন হবে না, কখনো প্রভু।
প্রভু হয় না। রব শব্দের অর্থ যদি বলে প্রতিপালক, তাহলে সেটা হবে আংশিক, পুরো হবে না। তাফসিরে বাইজামির মধ্যে আসছে রব শব্দের অর্থ হলো তারবিয়াত। তারবিয়াত কি? তারবিয়াত হলো কিছুই নেই, কিছুই নাই, কিছুই নেই এর মধ্যে থেকে কোনো কিছুকে আস্তে আস্তে ধীরে ধীরে সৃষ্টির পূর্ণতায় নিয়ে আসে, এর নাম হলো রব।
হুম। নাই। হুম।
এর মধ্যে অনেক পরিচয় পাওয়া যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের সর্বপ্রথমেই সূরাত আল ফাতিহার মধ্যে রব নামে পরিচয় দিছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানে রব।
আলেম।
আবার সূরার শেষেতে আল্লাহ বলেছে কুল আউযু বিরাব্বিন নাস, এখানেও রব।
না। হুম।
ওহির শুরুতেও আল্লাহ বলেছে ইকরা বিসমি রব্বিক, এখানেও রব।
হুম।
কি ঠিক না?
হুম।
দেখো রবটা আসলে এমনভাবে করেছে যে আবার কবরের মধ্যে বান্দাকে যখন রাখা হবে সেখানেও জিজ্ঞেস করবে মান রব্বুকা।
মান রব্বুকা।
সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা।
সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহ।
এই রব শব্দ এটা মারুফতের খনি। এই জন্য কোরআন শরীফ শুরু হয়েছে মারুফত দিয়ে।
হুম।
কি দিয়ে?
মারফতি।
মারুফত দিয়ে। সংক্ষিপ্তভাবে আলোচনা, পরবর্তীতে আমরা বিস্তারিত আরো পুরো করে আলোচনা করব।
হ্যাঁ, এসব। হুম।
আর রহমান রহিম,
হুম।
আল্লাহ রহমান, আল্লাহ রহিম, একটা দয়ালু আর একটা অতি দয়ালু।
হুম।
সাধারণটা বলল রহমান দয়ালু, এটা সাধারণ দয়া, আরেকটা রহিম অতি দয়ালু। কেন? এর মূলভূত কারণ হলো রহমান নামের বরকতে যে রহমত আল্লাহ দান করবে মানুষকে, এটা তার প্রয়োজনে আল্লাহ দিয়ে দিবে, কারো চাওয়ার দরকার প্রয়োজন হবে না। আর রহমান এটা সাধারণভাবে সবাই পাবে, আল্লাহর হুকুম মানলেও পাবে, না মানলেও পাবে, আল্লাহর দিন যদি না মানে তাও পাবে।
হুম।
যে কোনো গোত্রে, যে কোনো বর্ণের মানুষ হোক, যে কোনো মাখলুকাত হোক, আল্লাহ পাকের পক্ষ থেকে রহমান নামের ফজিলতের যে রহমত, এটা সবাই দয়াটা সবাই পাবে। কিন্তু রহিম এখানে যোগ্যতার বিবেচনায় হবে। এটা পরকালে যে ব্যক্তি যোগ্যতা লাভ করবে, যোগ্যতা অনুযায়ী এই রহমতটা তার প্রতি দিতে হবে।
হুম।
আর যোগ্যতার বিবেচনায় যদি দেওয়া হয় তাহলে তো আমরা সবাই বঞ্চিত হয়ে যাবো ইনশাল্লাহ, নাকি?
এই জন্য আসলে এটা যোগ্যতার বিবেচনা। আমরা এটা পুরো আলোচনা পরে করব। আমি আসলে তরিকের আয়াতে কখন যাই এটা নিয়ে বিষয়। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক যিনি। আমাদের জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে, আমরা পরকালে যাব, এটার বিশ্বাস। এই মালিক ইয়াউমিদ্দিন, এটা যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, এই বিচার দিবসকে কোনো ব্যক্তি যদি অস্বীকার করে, কোনো ব্যক্তি যদি মনে না রাখে, গুরুত্ব না দেয়, তাহলে তার মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা এগুলো বেশি হবে। এভাবে পর্যায়ক্রমে গোটা পৃথিবী অশ্লীলতার বাজার হবে, গোটা পৃথিবী বেহায়াপনার বাজার হয়ে যাবে। এই জন্য এটাকে বলা হয়েছে ব্যালেন্স। এই মালিক ইয়াউমিদ্দিন, এটা যদি আমাদের ভয় আমাদের মধ্যে থাকে যে আমরা একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াবো, সেখানে আমাদের বিচার হবে, আমাদেরকে ধরা হবে, পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব দিতে হবে, সেই দিন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যোগ্যতা লাভ করতে না পারি এই বিচার দিবসের জবাবদিহি করার জন্য, তাহলে আমরা সেই দিন ওই রহিম নামের দয়াটার থেকে বঞ্চিত থাকব। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক যেন আমরা সেই দিনের প্রতি, বিচারের দিবসের কথাটা আমাদের সর্বক্ষণ হৃদয়ের মধ্যে গাঁথা থাকে। এরপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, শুধুই আপনারই ইবাদত করি আমরা, শুধুই আপনারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং শুধুই আপনার কাছেই সাহায্য চাই। কি গো, কার ইবাদত করি?
আল্লাহ।
ইবাদত করি হলো আল্লাহ। ইবাদত আল্লাহ, আনুগত্য কার? ইবাদত আল্লাহ, আনুগত্য কার?
আল্লাহ।
খুব সহজভাবে একটা কথা বলি, যেটা আমরা বাস্তবে আছি যেভাবে, সেটা হলো যে আমরা ইমাম সাহেবকে সামনে রেখে ইক্তেদা হতে বেজালে ইমাম কয় নিয়ত বান্ধি না, ইক্তেদা হতে বেজালে ইমাম, এই ইক্তেদা বেহাজালে ইমাম,
হুম হুম। ইমাম। হুম
ইমামের কথা যখন এখানে আমরা বলতেছি, ইমাম সাহেব সেজদাত না গেলে আমরা যাই না।
হুম।
ইমাম সাহেব যতক্ষণ বলে সেজদাত থেকে না উঠবে এতক্ষণ উঠি না। ইবাদত আল্লাহ, আনুগত্য রসুলের, সুবহানাল্লাহ।
সুবহান
এই আল্লাহর আনুগত্য, আল্লাহর ইবাদত কবুল হবে ইমামের পাশে ইক্তেদা করে, সুবহানাল্লাহ।
সুবহান।
তারপরে আসলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এর আগের আয়াত যেটা বললাম যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, শুধুই আপনার ইবাদত করি।
মুস্তাকিম। হুম। ওয়াইয়াকা নাস্তাইন।
এই ইবাদত করতে কিছু নিয়ম লাগে, পাক পবিত্রতা লাগবে, পোশাকাদি লাগবে, নাকি নামাজে দাঁড়াতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, নিয়ত করতে হবে।
হুম। হ্যাঁ।
এই যে শুরু হলো নিয়ম নীতি, এটা কি?
হুম।
এটাকে বলে শরীয়ত।
হুম।
এটা বলে হলো শরীয়ত।
শরীর।
ইবাদত শুরু হলো, ঠিক না?
হুম।
আগে প্রথমে গেছে মারিফত, পরে আসলাম শরীয়ত।
শরীর।
আমরা পরবর্তীতে শরীয়ত কি বিষয় এটা হাদিস থেকে ফাইন করে সুন্দর করে আরো আলোচনা করব, নাকি শুধু সংক্ষিপ্তভাবে বলতেছি।
হুম। হুম। আচ্ছা।
এরপর হলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে দেখান সেই সঠিক সরল পথ। যখনই কোনো বান্দা এই ইহদিনা সিরাতাল মুস্তাকিম এটা যখন পড়ে, তখন এই মুস্তাকিমের দরজায় শয়তান বসা থাকে, শয়তান বসা থাকে।
হুম। বসা।
তোমার মনকে চুরি করে নিয়ে নামাজের বিছানা থেকে, নামাজের মাকাম থেকে সরে নিয়ে অন্য কোথাও নিয়ে যায়, ঠিক না বিষয়টা?
হুম।
তো এখানে যদি এই পথ দেখালে হবে না, তো পথ যদি দেখাও, যদি ঠিকানা না জানি তাও হবে না, আর ঠিকানা জানি কিন্তু রাস্তা চিনি না, ঠিক না?
হুম।
এই জন্য আল্লাহ বলল, তোমরা যদি সে মোস্তাকিমের রাস্তায় পৌঁছিতে চাও, যদি বুঝতে চাও, দেখতে চাও, পৌঁছিতে যদি চাও, সিরাতাল্লাযিনা আনামতা আলাইহিম, ওই পথের উপরে যারা নিয়মত প্রাপ্ত পথের উপরে যারা, তাদের সাথে থাকো, তাদের সাথে থাকো।
হুম। ভালো। থাক।
যে নিয়মত প্রাপ্ত বান্দা কারা কারা?
হুম।
নিয়মত প্রাপ্ত বান্দা কারা কারা? নিয়মত প্রাপ্ত বান্দা হলো, আমরা হয়তো বলবো যে আল্লাহ আমাদেরকে নিয়ামত দেয়নি। হ্যাঁ, নিয়ামত দিছে, আমাদের চোখ আছে, হাত আছে, মুখ আছে, এটা তো নিয়ামত।
হুম।
আল্লাহ কিন্তু এই নিয়ামতের কথা বলেন নাই। আল্লাহ বলছে আমাল্লাযিনা নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদাই ওয়া সলিহিন, এই চার শ্রেণী ব্যক্তিকে আমি নিয়ামত দান করেছি।
হুম। হুম।
সিরাতুল্লাযিনা আনামতা আলাইহিম, ওই পথের উপরে প্রতিষ্ঠিত যারা, ওই পথের উপরে প্রতিষ্ঠিত যারা, তাদের সাথে থাকো, কারণ শয়তান তাদেরকে ঘায়ল করতে পারে না।
আলাইহি। হুম।
এটা হলো তরিকত। এটা কি?
হুম। তো
তরিক মানে রাস্তা, আবার সিরাত মানেও রাস্তা।
হুম। রাস্তা।
সিরাত মানে যে রাস্তা, এটা রাস্তা শুধু বোঝানো হয়েছে। আর তরিকত হলো রাস্তার যে কার্যনীতি, এই রাস্তার কার্যনীতিকে বলা হলো তরিকত, তরিক। এই কার্যনীতির মধ্যে কিছু নিয়ম নীতি থাকবে, এই নিয়ম নীতির নাম হলো সুন্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা দেখা যাচ্ছে এখানে সব কিছুই এর মধ্যেই পাচ্ছি, ঠিক না বিষয়টা? এই যে সিরাতুল্লাযিনা আনআমতা আলাইহিম, নিয়ামতপ্রাপ্ত বান্দাদের সাথী হয়ে থাকো। কেন? এদেরকে আল্লাহ বিশেষ একটা নিয়ামত দিয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি উনি ঘরের মধ্যে অথবা মতান্তরে মসজিদের মধ্যে নামাজ পড়তেছে, তাহাজ্জুদে নামাজ শেষ হতে ফজরের পূর্ব মুহূর্ত পর্যন্ত উনি নফল নামাজে ব্যস্ত ছিল। এই সময় নামাজ শেষ করে উনি সালাম ফিরছে, ডান দিকে সালাম ফেরার পরে বাম দিকে সালাম ফিরে খেয়াল করছে যে ওখানে কি খুশুমুশু করে। ইমাম গাজ্জালি বলে, কে ওখানে খুশুমুশু করিস? তো শয়তান বলতেছে, হুজুর আমি। তো ওইখানে বসতে এসে ঘরের ভিতরে আয়। হচ্ছে না, আপনাদের কাছে পাওয়ার যাওয়ার পাওয়ার আল্লাহ আমাকে দেয়নি, আপনাদের নিকটে যাওয়ার পাওয়ার আমাদের আল্লাহ দেয়নি, আমরা যাইতে পারবো না।
দেয়নি,
এই জন্যে আল্লাহ এখানে বলছে সিরাতুল্লাহ আনামতা আলাইহিম, ওদেরকে আমি আল্লাহ বিশেষ একটা নিয়ামত দান করেছি, ওদের কাছে শয়তান যেতে পারবে না।
পারে না।
তো এখানে দাঁড়িয়ে থাকিস কি বলিস? তো বলতেছে, হুজুর আপনি সারা রাত জায়গা থেকে নামাজ পড়েন, আমার খুব কষ্ট হয়। তো কয়ে, আমি সারা রাত জায়গা থেকে নামাজ পড়ি, তোর কষ্ট হয় মনে হচ্ছে? হ্যাঁ হুজুর, আপনি সারা রাত কষ্ট করে জায়গা থেকে নামাজ পড়েন না, আমার বড় দুঃখ হয়, আমার বড় দুঃখ হয়।
দুঃখ
তো বললো যে আমি সারা রাত জায়গা থেকে নামাজ পড়ি, তোর দুঃখ হয় মানে? হচ্ছে হ্যাঁ হুজুর, বুখারী শরীফ ঘাড়ত করে নিয়ে যাচ্ছে, শয়তান বুখারী শরীফ ঘাড়ত করে নিয়ে যাচ্ছে। তো বলতেছে যে হাদিসের মধ্যে আসছে, আপনি এশার নামাজ পড়ে ঘুমাবেন, আবার সব ভোরে উঠে ফজর নামাজ পড়বেন, সারা রাত ইবাদতের মধ্যে গণ্য হবে, সারা রাত ইবাদতের মধ্যে গণ্য হবে।
কি বলতে আমাদের
তো বলল যে ওইটা হলো হাদিস, এটা ফজিলত। শয়তানকে বলতেছে এটা হলো ফজিলত, আর আমার কাছ থেকে দলিল নিয়ে কোরআন শরীফ, রেদওয়ান।
মিনাল্লাহি আকবার। বান্দার সকল কাজের উদ্দেশ্য হলো আল্লাহকে সন্তুষ্ট করা। তা আমি ফজিলত আদায় করছি আর সারা রাত কষ্ট করে বাইরে থেকে নামাজ করি আমার মাওলাকে সন্তুষ্ট করার জন্য। সুবহানাল্লাহ। এই যে এদেরকে আল্লাহ বিশেষ একটা নিয়ামত দান করেছে। তো শয়তান বলল, হুজুর আমি তো আজকে আপনাদের কাছে এসে ধরা খাই গেলাম, যদি আপনার কাছে না এসে যদি সাধারণ একজন আবেদের কাছে যাইতাম তাহলে তো ঘায়ল করে ফেলতাম, তাহলে তাকে আমি ঘায়ল করে ফেলতাম, কিন্তু আপনার কাছে এসে তো ধরা খাই গেলাম।
খেয়াল করে
শুধু এমনভাবে ধরা খাইছি যে আপনার এই ওয়াজ যারা যারা শুনবে, তদ অনুযায়ী চলবে, মানবে, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য হিসেবে যখন ওই বান্দা ইবাদত করবে, ওইখানে আমার শয়তানরা শয়তানি খাইবে না। এই যে একটা ওলির নিদর্শন ফলো করা, এইটাই আল্লাহ বলছে সিরাতাল্লাযিনা আনামতা আলাইহিম। আল্লাহ বলল যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে ওই মুস্তাকিমের রাস্তায় পৌঁছে দেন। এটা যদি কোনো বান্দা যদি পৌঁছতে চায়, দেখতে চায়, তাহলে সিরাতাল্লাযিনা আনামতা আলাইহিম, তারা যেন নিয়ামত প্রাপ্ত বান্দার সাথী হয়ে থাকে, তাদের হাত ধরে থাকে। এটা হলো তরিকত। এটা কি?
তরিকা।
তরিকত।